তো বন্ধুরা দেখুন কতটা নরম ও সফট হয়েছে, আমি একটা ভেঙে দেখাচ্ছি। তো দেখুন কত সুন্দর ভাবে হয়েছে পিঠেগুলো। নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা চলে এসেছি আজকের আরো একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব তালের বড়া। তালের বড়াটা আমরা সবসময় যেন তেলে ভেজে খাই, আজকে কিন্তু তালের বড়াটা আমি জলের ভাবেই করব। তো বন্ধুরা অনেকেই আছে তেলে তালের বড়াটা খেতে পছন্দ করে না, তেলের জিনিস খেতে পছন্দ করে না, সেই সব বন্ধুদের জন্য আজকের এই রেসিপিটা। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা রেসিপিটা শুরু করি। বন্ধুরা এই তালের বড়াটা তৈরি করার জন্য আমি যা যা নিয়ে নিয়েছি, আমি নিয়ে নিয়েছি তালের মাড়, লবণ, সুজি, নারকেল কোড়া, চিনি আর ময়দা। ময়দাটা নিয়েছি আমি এই বাটির দু বাটি ময়দা, আর সুজিটা নিয়েছি চার চামচ, চা চামচের চার চামচ মতো, আর চিনিটাও নিয়েছি চার চামচ মতো। এগুলোই আমার লাগছে। তো চলুন বন্ধুরা উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি। উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে কড়াতে আমি এবার ময়দা আর সুজিটা দিয়ে দেব। ময়দাটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সুজি। দিয়ে এগুলোকে খুব হালকাভাবে নেড়ে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, মোটামুটি হালকা একটু ভেজে নেব। সুজি আর ময়দাটা মোটামুটি হালকা ভাজা হয়ে গেছে, এটা আবার আমি নামিয়ে নেব। এর কাঁচা গন্ধটা চলে গেছে, এটা আবার আমি নামিয়ে ঢেলে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি তালের মাড়টা। তালের মাড় দেওয়ার আগে কড়াতে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তালের মাড়। এবারে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। চিনিটাও এর সঙ্গেই দিয়ে দিচ্ছি। কেউ চাইলে চিনিটাকে গুঁড়ো করে দিতে পারে, আমি চিনিটা গোটা চিনিই দিয়েছি। এবারে পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে এবার মিশিয়ে নেব। তালের মারটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তালের মারটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ খুব ভালোভাবে এটা নাড়তে থাকবে।
এখানে এটা আমি ময়দা দিয়ে করছি, কেউ চাইলে আটা কিংবা চালের গুঁড়ো দিয়েও করতে পারে, তাতেও খুব ভালো হয়। তালের মারটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা ময়দা আর সুজিটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নেব। তালের মাড়ের সঙ্গে ময়দা আর সুজিটা মেশানো হয়ে গেছে। এটা এবার আমি ঢেলে নিচ্ছি। এটা ঢেলে নিয়েছি। এবার কিছু সময়ের জন্য এটা একটু হালকা ঠান্ডা করে নেব, হাত শোয়ার মতো। ততক্ষণে আমি উনুনে একটা হাঁড়ি বসিয়ে জল দিয়ে দিচ্ছি। তালের ডোটা মোটামুটি এখন একটু ঠান্ডা হয়ে গেছে, হাত শোয়ার মতো। এবার এটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এইভাবে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ময়দা আর তালের মিশ্রণটা এইভাবে আমি মেখে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট করে তালের বড়ার আকারে লেচি কেটে নেব। এইভাবে লম্বাটা একটু শেপ দিয়ে নিচ্ছি, নিলে এখান থেকে লেচি কাটতে সুবিধা হবে। ছোট ছোট করে বড়ার আকারে আমি লেচি কেটে নিচ্ছি। এইভাবে আমি তালের বড়াগুলো রেডি করে নিচ্ছি। এইভাবে সবগুলো তালের বড়া আমি রেডি করে নিচ্ছি। সবগুলো তালের বড়ার শেপ আমি দিয়ে নিয়েছি। এবার এরকম একটা ঝাঁঝরি থালা নিয়েছি, এর মধ্যে সাদা তেল লাগিয়ে নিচ্ছি যাতে পিঠেগুলো ভালোভাবে উঠে আসে। তেল মাখানো থালার মধ্যে আমি পিঠেগুলো সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, হাঁড়িটা তো অনেক আগে থেকে জল দিয়ে বসিয়ে রেখেছি, হাঁড়ির জলটাও ফুটে এসছে। এবার এই পিঠেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দশ থেকে পনেরো মিনিট এটা আমি ভাপিয়ে নেব। এরকম একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। দশ পনেরো মিনিট পর ফিরে আসছি। পনেরো মিনিট পর ফিরে এসেছি, দেখি পিঠেগুলো কতদূর হলো। পিঠেগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে।
এই পিঠেগুলো আমি এবার কিন্তু নামিয়ে ঠান্ডা করে তারপর ফিরে আসছি। এগুলো আমি এখন নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সহজেই কত কম উপকরণেই তালের বড়া বিনা তেলেই বানিয়ে ফেললাম। যাদের তেল খাওয়া বারণ, তেলে বড়া খাওয়া বারণ, সেই সব বন্ধুদের জন্য এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তো বন্ধুরা দেখুন কতটা নরম ও সফট হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ভাবে হয়েছে পিঠেগুলো। তেলে না ভেজে যদি জলের ভাপে এইভাবে তালের বড়া তৈরি করা যায় তো কত ভালো হয়। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এটা কিন্তু হেলদি, এটা খাওয়া কোনো ক্ষতিকর নয়। খুবই কম উপকরণ দিয়েই বাড়িতে তৈরি করে ফেলুন। অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। বাড়িতে তৈরি করলে অবশ্যই কমেন্টে একবার হলেও জানাবেন। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।